অবিলম্বে গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করবে না। খুনের দায়ে অভিযুক্ত বিডিওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনের দায়ে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন।
জলপাইগুড়ির রাজগঞ্জ বিডিও অফিসের সামনে মঙ্গলবার দুপুর থেকেই ধুন্ধুমার কাণ্ড। বিজেপির ডাকে বিডিও প্রশান্ত বর্মনের গ্রেফতারের দাবিতে শুরু হয় বিক্ষোভ। অভিযোগ, এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের মামলায় সদ্যই নাম জড়িয়েছে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। ইতিমধ্যেই তার গাড়ি চালক এবং ঘনিষ্ঠ বন্ধু গ্রেফতার হলেও প্রশাসন বিডিওকে গ্রেফতার না করায় ক্ষোভ ক্রমশই বাড়ছে বলে দাবি বিজেপির। বিক্ষোভ চলাকালীনই এদিন অফিসেও পৌঁছন প্রশান্ত বর্মন। সংবাদ মাধ্যমের সামনেই তিনি জানান, ঘটনাটি বিচারাধীন, আইন অনুযায়ী তদন্ত চলছে। পাশাপাশি তাকে পরিকল্পিতভাবে অপমান এবং কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। তার দাবি, আমি রাজবংশী বলেই আমাকে টার্গেট করা হচ্ছে। অন্যদিকে বিডিওর সামনে বিজেপি কর্মীরা স্লোগান দিতে শুরু করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দেখা যায় ধস্তাধস্তি এবং পুলিশের সঙ্গে চরম উত্তেজনা। বিজেপি নেতৃত্বের বক্তব্য, এই মামলায় পক্ষপাতমূলক তদন্ত চলছে, বিডিওকে গ্রেফতার না করা পর্যন্ত এই আন্দোলন চলবে। দলীয় নেতৃত্বের হুঁশিয়ারি, সঠিক তদন্ত ও বিচার না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামানো হবে কর্মীদের। ঘটনাকে কেন্দ্র করে রাজগঞ্জ জুড়ে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে।